অসাধারণ দুধ পুলি। দুধ পুলিটা হয়ে গেছে, তারপরে একটু সামান্য ঠান্ডা হয়েছে, তারপরে আমি গুড়টাকে অ্যাড করেছি। পুলিটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে গুড়টাকে অ্যাড করলে পুলিটা দারুণ হয় খেতে, অসাধারণ খেতে হয়, গুড় ফেটে যাওয়ার কোনো চান্স নেই। আর আমি এটা অর্ডার দিয়ে গুড় বানিয়ে এনেছি, তো গুড়টা অসাধারণ টেস্টি, খুব ভালো। আর ঝোলা গুড় পাটালি গুড়ের থেকে অনেক অনেক বেশি ভালো হয়, টেস্টি হয়, গন্ধটাও দারুণ হয়। কিন্তু আমি ঝোলা গুড়টা বেশি প্রেফার করি পাটালি গুড়ের থেকে, এর একটা যে গন্ধ সেন্ট খুব ভালো হয়। তো আমি পুলিটা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে তারপরে তোমার একটু সামান্য একটু যখন ঠান্ডা হয়েছে তখন গুড়টা আমি তোমার পুলির মধ্যে দিয়ে দিয়েছি, আর তারপরে মিশিয়ে দিয়েছি। অসাধারণ খেতে। তো রেসিপিটা কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো প্রথমে গ্যাসের মধ্যে বাটিতে জল বসিয়ে দিয়েছি, তারপরে লবণ দিয়ে নিয়েছি। একটু জলটা ফুটে উঠলে তারপরে এক এক করে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিতে থাকছি, যতক্ষণ না পর্যন্ত টাইট একটা ডো হচ্ছে। সেইভাবে কিন্তু জলটাও দিতে হবে আর পরিমাণে চালটা দিতে হবে। কে কতটা পরিমাণে পুলি করবে সেই বুঝে ডিপেন্ড করছে। তো সেইভাবে জলটাও অল্প দিতে হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আস্তে আস্তে করে একটু লোয়ের দিকে রাখলেও চলবে। তো তারপরে তলায় লেগে যাবে, আস্তে আস্তে চাল দিয়ে দিয়ে চালের গুঁড়ো দিয়ে দিয়ে নাড়তে হবে। তারপর গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে দিয়েছি, এই চালের গুঁড়োটা দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। তো সুন্দর একটা টাইট do হয়ে গেছে। এটা 1 ঘন্টা রেস্টে দিলাম। রেস্ট থেকে নামিয়ে ভালো করে মথে নিচ্ছি, যাতে খুব এমনিতেই তো সফট হয়েছে, 1 ঘন্টা রেখেছি রেস্টিং আওয়ার। তারপরে একটু ভালো করে মথে নিয়েছি। মথার পরে সুন্দর করে তারপরে গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। পুরির বলগুলোকে সুন্দর চালের মধ্যে একটু কোট করে নিয়েছি, যাতে আমার বলগুলো বানাতে সুবিধা হয় বাটিগুলো। তারপরে আমি ক্ষীরসাটা বানিয়েছি। ক্ষীরসাটা পাটিসাপটা যে রেসিপিটা করেছি আগের সেটাতেই করা আছে, সেজন্য আর দেখাইনি আমি। সেই জন্য এবার তোমার ক্ষীরসাটা ভরে নিয়েছি, পুরটা, পুলির পুরটা ভরে নিয়ে সুন্দর পুলির শেপ দিয়েছি। এইভাবেই তোমরা বাড়িতে সুন্দর করে বল বানিয়ে দুধ দিয়ে, নারিকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে আর ক্ষীর দিয়ে ভালো করে একটা তোমার পুর বানিয়ে নেবে। পুরটা যার যার মতো করে বানিয়ে নেবে। কেউ একটু ক্ষীর বেশি দিতে পারো, নারিকেল কম দিতে পারো, কেউ ক্ষীর দিয়েই শুধু দিতে পারো, কেউ তোমার সন্দেশ দিয়ে করতে পারো, যার যেটা ইচ্ছে। কেউ চাইলে ভেতরে একটু ছানার পুর বানিয়েও দিতে পারো, সেটা যার যার ইচ্ছে মতো। আমি এখানে নারিকেলের পুর দিয়েছি আর একটু ক্ষীর মিশিয়ে। দেখো পুলিগুলো সব সুন্দর হয়ে গেছে। আর একটু তোমার চষির মতো আকারে একটু দিচ্ছি। পুলিগুলো সিদ্ধ হয়ে পুরো গেলে তারপরে চষিগুলো আমি দিয়ে দেবো। আলাদা করে আর দুধ ফুটিয়ে চষি করিনি, কারণ এই পুলিটাও তো দুধের মধ্যেই এটাকে ফোটানো হবে, সেই একই প্রসেসেই হবে। সেই জন্য চষিগুলোকে তার মধ্যে দিয়ে দিয়েছি লাস্টে, যখন পুলিটা ফুটে উঠে ভেসে উঠেছে তারপরে। তো এবার হয়ে গেছে আমার পুলি। এবার দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে হচ্ছে পুলিগুলোকে আস্তে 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 করে দিয়ে দিয়েছি। এবার এটা খুব ফোটানো হয়েছে, মোটামুটি 7-8 মিনিটের মতো ফোটালেই যথেষ্ট। এমনিতেই সফট হয়েছে খুব।
পুলিগুলো খুব বেশি ফোটালে ভেঙে যেতে পারে, তো ওই 7-8 মিনিটের মতো ফোটালেই চলবে। আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এবার খুব বেশি ঘন করা যাবে না, নাহলে পুলির মধ্যে রসটা ঢুকবে না। তো সেই জন্য মিডিয়াম রাখতে হবে দুধের কনসিস্টেন্সি। আর দুধটা ফুটবে তখন তো একটুখানি দুধটা তোমার ঘন হয়ে আসবে। তো দুধটা দেখো ফুটছে আর পুলিগুলো সিদ্ধ হচ্ছে, আর দেখো কেমন ভেসে ভেসে উঠছে পুলিগুলো। পুলিগুলো কিন্তু দুধের মধ্যে সুন্দর ভেসে উঠেছে, দেখেছো? পুলিগুলো যেহেতু সিদ্ধ হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেলে ভেসে উঠবে। তারপরে আমি তোমার চষিগুলো দিয়ে দিলাম। চষিগুলো দিয়ে এটাও আমি ফুটিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি যাতে হয়ে যায়, নরম সফট হয়ে যায়। খুব দেখেছো সুন্দর পুলিগুলো কেমন ভেসে ভেসে উঠেছে দুধের ওপরে, তার মানে হচ্ছে পুলিগুলো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো একটুখানি ফুটিয়ে নিয়েই চষিটা গুলো খুব পাতলাই হয়েছে, ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। দেখেছো কত সুন্দরভাবে ফুটছে দুধটা, আর পুলিগুলো আর তোমার চষিগুলো কেমন উপর দিকে ভেসে আসছে, কারণ সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ যেহেতু হয়ে গেছে সেজন্য উপর দিকে ভেসে আসছে, আবার আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে রস ভেতরে ঢুকে গেলে। তো হয়ে গেছে আমার, দেখো সুন্দর পুলি। তারপর গুড় মিশিয়ে নিয়েছিলাম, তারপর একটু ঠান্ডা হয়ে তো পুলিগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো কত সুন্দর হয়ে গেছে পুলি। তোমরাও বাড়িতে বানিয়ে করে খেও, কমেন্ট করো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আমার পেজটাকে সঙ্গে থেকো।